হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. I hope you all are doing good. প্রতিদিনের মতো ভোর 5টার আগেই আমার চোখ খুলে গেছে। আবহাওয়াটা আজ অনেকটা ঠান্ডা আর বৃষ্টিমুখর, আর আমার এই আবহাওয়াটা খুবই খুবই পছন্দ ছিল ছোটোবেলা থেকেই। কিন্তু গত 8 থেকে 9 বছর আগে থেকে কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি এসবে ভুগছি। ফলে এখন সেই আনন্দের থেকে ভোগান্তিটা একটু বেশি হয়ে যাচ্ছে। Migraine, dust allergy, cold allergy এগুলোর একটা যদি কারোর থাকে তাহলে সে আসলে বুঝতে পারে জীবন কতটা প্যারাময়। যাই হোক, প্রথম স্লটটা ফিনিশ করি, সাথেই থাকুন। একটু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু মেয়ে উঠে যাবে ছোটোটা, আর এই জন্য ও উঠে গেলে তখন রান্নাবান্না করা বা নাস্তা বানানো খুবই কষ্টকর হয়ে যায়। আর রেগুলার রান্নার ভিডিও আসলে দিই না, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও। আর আমাদের অবশ্য ধৈর্য অনেক কম, আমরা বড় ভিডিও দেখি না, ভিডিও ছোটো রাখতে তাই স্কিপ করি। রুটি করছিলাম আর ডিম ভাজি। ডিমের সাদা অংশ আর কুসুমটা আমি আলাদা করে ভাজছিলাম। কার কোনটা পছন্দ জানাবেন, আমার সাদা অংশটা বেশি ভালো লাগে।
আর রুটি করলে আমি একটু বেশি করে করে রাখি যাতে 2-3 দিন চলে যায়। আর গরম ছাড়া খেতে পারি না বলে হাফ সেকে ফ্রিজ করে রাখি। এভাবে করলে নষ্ট হয় না আর সময়টাও বেঁচে যায়। আমরা যারা মেয়েরা আছি তারা জানি একটু সময় বাঁচা মানে আমাদের জন্য সেটা কতটা। বড় মেয়েকে চেষ্টা করি সকালে নিজের সাথে বসানোর, কিন্তু আসলে পেরে উঠি না। তারপরেও চেষ্টা তো করতে হবে, তাই না? তো বড় বাচ্চাকে পড়াচ্ছিলাম, সাথে নিজেও পড়ছিলাম। নেক্সট স্লটে আমি ফুডের জন্য পড়াগুলো পড়ছিলাম। এটা আমি প্রফেসর বই থেকে পড়ছি। এক পড়ার মাঝে যে কতবার উঠতে হয়, এটাকে দেখতে হয়, ওটাকে দেখতে হয়। একটা থাকা একটা জ্বালা, দুইটা থাকা আরও একটু বেশি জ্বালা। দুটা এক দেখা যায় যে খুব মিল, আবার খুব মারামারি। তো তাদের মারামারি থামানো, তাদের খাওয়ানো, সব কিছু দেখতে হয়, কিছু করার নেই। আর তারপর দুপুরে রান্নাবান্না আর ছিল পটল ভাজি আর ছোলার ডাল আর বিফ। এসব করতে করতে আসলে সময় একদমই বের করতে পারি না। বাসায় যে কাজ হচ্ছে আমাদের নতুন বাসার, সেটার ওখানেও যেতে হয়, তো সেটার জন্য টাইম বের করা খুবই কষ্টকর। আসলে সব তো আর এক ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না কে কী মনে করেন, কে কী ভাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলেই আসলে সেটা আমার সার্থকতা।
আর আমি মূলত আমার পড়াশোনার যে ভিডিওটা এগুলো শুরু করেছিলাম আমার নিজের তাগিদে, নিজের যে একটা কনসিস্টেন্সি ছিল না সেটা আনার জন্য। কারণ একটা পড়াশোনার মধ্যে থাকলে বই নাড়াচাড়া করলে তখন এমনিতেই একটু হলেও ইন্টারেস্ট হয়। তো এটার জন্যই আসলে আমি আমার এই ব্লগ চ্যানেল খুলেছি। তো এ চলছে আপনাদের ভালোবাসায় অনেকটা পথ এগিয়ে এসেছি, আরও অনেক পথ যাওয়ার ইচ্ছা আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। ইতিহাসের রেকর্ড সৃষ্টি করে আজ 46তম BCS এর প্রিলির রেজাল্টটা দিয়ে দিল। আর আমি পরীক্ষা দিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার কত থাকতে পারে। তো আমি একটু আশাহীন ছিলাম, তারপরেও মনের কোণে কোথাও না কোথাও একটু আশা ছিল, যেহেতু প্রশ্ন অনেক ভুল ছিল। তো যাই হোক, আশাটা আসলে ব্যর্থতায় পরিণত হয়েছে, কিছু করার নেই। জীবনটা এভাবেই চলবে, ব্যর্থতা তারপর সফলতা, আর failure is the pillar of success. তো আমি একটু বিচলিত হইনি, কারণ আল্লাহ যখন চাইবেন তখন আমাকে অবশ্যই দিবেন। হয়তো বা এখন আমার জন্য এটা কল্যাণকর নয়, তাই আমি অল্প কিছু মার্কের জন্য ছিটকে পড়েছি। চেষ্টা করব নিজেকে আরও শুধরানোর জন্য, নিজেকে আরেকটু পুরানোর জন্য। তো আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করব, আপনারা আমাকে আপনাদের মূল্যবান উপদেশ দিয়ে সাহায্য করতে পারেন। যাই হোক, বিকালে মেয়েকে ঘুম পাড়িয়ে একটু সময় বের করে নেক্সট স্লটের জন্য মন দিলাম। আর আমার নেক্সট স্লটে ছিল নিবন্ধন রিটেনের পড়াটা, তো সেগুলোই পড়ছিলাম। আমার সাবজেক্ট জীববিজ্ঞান, যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বললাম, কারণ প্রতিদিনই দেখা যাচ্ছে যে আমার সাথে নতুন নতুন ভিউয়ার্স যুক্ত হচ্ছেন। অনেকেই আছেন যারা আমার সাথে পড়তে চাচ্ছেন, তারা পড়তে পারেন আমার সাথে। আপনারা চাইলে আমার রুটিনটা আমি শেয়ার করব। আর নেক্সট আর লাস্ট স্লটে আমি রেখেছিলাম ভূগোল। গতকাল বেসিক ভিউ থেকে প্রথম অধ্যায়ে যে ডিটেলস পড়েছি সেটাই আমি ক্র্যাক MCQ বই থেকে অ্যাক্টিভ কলসের মাধ্যমে মনে করার চেষ্টা করছিলাম। আসলে অ্যাক্টিভ কলস এমন একটি পদ্ধতি যেটাই রিভিশনের সময়টা অনেক বেঁচে যায়, আর এটা অনেক ইফেক্টিভ। আমি কিছুদিন হলো এটার অনেক উপকারিতা পেয়েছি, তাই আমি এটা সবসময় করার চেষ্টা করি। দিন শেষে টার্গেট পূরণ করতে পারা একটা আনন্দের ব্যাপার। প্রতিদিন যে টার্গেট পূরণ করতে পারি তা না, কিছু বাদ থেকে যায়, তারপরেও চেষ্টা করি কাছাকাছি যাওয়ার জন্য। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা। আল্লাহ বাঁচিয়ে রাখলে কাল আবার দেখা হবে। টিল then bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।